আসসালামু আলাইকুম, আমি আরিফ আছি আপনাদের সাথে। তো আজকে আমরা মান নির্ণয়ের ম্যাথের সমাধান দেখব। তো এখানে দেখেন যে একটা প্রশ্ন দেয়া আছে, বলছে P minus Q equal R হলে দেখাও যে P cube minus Q cube minus R cube equal three P Q R. Okay, তো আমরা গত লেকচারে একটা দেখছিলাম এরকম ম্যাথের সমাধান। সো আমরা সেখানে কি করছি যে এইটা থেকে, মানে যেটা দেয়া ছিল এইটা থেকে আমরা কিন্তু প্রুফটা করছি বা দেখাইছি, তাই না? তাহলে আমরা এইটার সমাধানের ক্ষেত্রে দেখেন কি করব, যে প্রথমে আমরা লিখব যে দেয়া আছে, দেয়া আছে। তাহলে আমাদের কি দেয়া আছে এখানে, P minus Q equal R. তাহলে এখন একটা বিষয় দেখেন যে যেটা দেখাইতে বলছে যে তুমি এইটা থেকে এইটা দেখাও, তাহলে এইখানে দেখেন যে পাওয়ারটা কত আছে, তিন আছে না? সো আমাদের উদ্দেশ্য হচ্ছে এই পি এর পাওয়ারকে যে কোনোভাবে তিন করে তিন বানাই নিতে হবে। ওকে, তাহলে এখন যদি আমি একটা কাজ করি যে উভয় দিকে ঘন করে নেই, সমস্যা আছে? উভয় দিকে যে কোনো সংখ্যা যোগ বিয়োগ গুণ ভাগ বা যে কোনো কিছু করলে কিন্তু হচ্ছে যে এইটা করা যায় বা কোনো সমস্যা নেই, ম্যাথের ক্ষেত্রে এটা কোনো সমাধান সমস্যা হবে না। ওকে, তাহলে এখন দেখেন এটাকে যদি আমি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে A minus B whole cube. তাহলে এ মাইনাস বি হোল কিউবের সূত্র আমরা কি জানি, যে এ মাইনাস বি হোল কিউবের সূত্র হচ্ছে, এটাকে আমি এ ধরছি এ কিউব, তাহলে A minus B whole cube দেখেন A minus B whole cube, তাহলে এটার সূত্র হচ্ছে A cube minus B cube minus three A B into কি এ মাইনাস বি না, এ মাইনাস বি না? তাহলে এই সূত্রটা এখানে আমি অ্যাপ্লাই করবো। তাহলে এ কিউব এটা হচ্ছে বি, তারপর বি কিউব মাইনাস থ্রি, এখানে আমাদের এ হচ্ছে পি, বি হচ্ছে কিউ, তাহলে এ হচ্ছে কোনটা এটা, তাহলে পি মাইনাস কিউ ইকুয়াল হচ্ছে আর কিউব। ওকে, তাহলে এখন দেখেন যে আমাদের যেটা বলছে এটা একটু করি, লিখি পি কিউব বা এখানে দেন minus Q cube minus three P Q. তাহলে এখন দেখেন পি কিউ, তাহলে পি মাইনাস কিউ এর পরিবর্তে আমি কি লিখতে পারি, আর লিখতে পারি না। কেন আমি আর লিখবো? কারণ দেখেন যেটা দেখাইতে বলছে এখানে কিন্তু আর আছে, সেজন্য আমি এটাকে আর লিখবো। ওকে, তাহলে এটার পরিবর্তে আমি লিখতে পারি কি আর, তাহলে এখানে আমি দিব আর কিউব। ওকে, তাহলে এখন আমাদের যে কাজটা হবে থ্রি পি কিউ আর যেহেতু একদিকে আছে, এটাকে আমরা শুধুমাত্র একদিকে নিয়ে আসবো এবং এটাকে এইদিকে নিয়ে আসবো, তাহলে এটা ঠিক থাকবে P Q minus Q Q. তাহলে এখন দেখেন আর এখানে যোগ অবস্থা আছে না, এদিকে আসলে কী হবে, বিয়োগ হবে না, সো আর কিউব। আর এইটা দেখেন এখানে মাইনাস অবস্থা আছে, এইদিকে গেলে কী হবে, প্লাস হবে না, so plus three P Q R. So এইটাই হচ্ছে দেখানো হলো। দেখেন এইটা যেটা এটাও কিন্তু সেটা, তার মানে এখানে আপনারা লিখবেন যে দেখানো হলো। এটাই হচ্ছে আপনাদের ম্যাথের সমাধান। ওকে, এই টাইপের ম্যাথগুলো আপনারা হচ্ছে এইভাবে খুব সহজেই করতে পারবেন। ধন্যবাদ।